কোজি এক্সপ্রেস চ্যানেলের আজকের ভিডিওতে কথা বলবো মালদ্বীপের কিছু বিখ্যাত স্ট্রিট ফুড নিয়ে, যা আপনার কাজে আসতে পারে। চলুন শুরু করি। মালদ্বীপের মনোমুগ্ধকর স্বর্গে লিপ্ত হওয়ার অর্থ হল আদিম ফিরোজা জল, গুড়া সাদা সৈকত এবং একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ট্যাপেস্ট্রির জগতে নিজেকে নিমজ্জিত করা। যাই হোক, তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের বাইরে এই গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জটি তার প্রাণবন্ত রাস্তার খাবারের দৃশ্যের সাথে স্বাদের কুড়িকেও মুগ্ধ করে। কোলাহলপূর্ণ বাজার থেকে শুরু করে রাস্তার ধারের স্টল পর্যন্ত মালদ্বীপের রাস্তার খাবারগুলি আবিষ্কৃত হওয়ার অপেক্ষায় সুস্বাদু রন্ধন সম্পর্কীয় ভাণ্ডারের একটি আনন্দদায়ক অ্যারে সরবরাহ করে। হেদিকা, মালদ্বীপের বিভিন্ন স্ন্যাক্স। হেদিকা মালদ্বীপের রন্ধন প্রণালীর হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করে, যা স্থানীয় এবং দর্শক উভয়কেই বিচিত্র খাবারের আনন্দদায়ক অ্যারে দিয়ে মুগ্ধ করে। এটি মালদ্বীপের সেরা হালাল স্ট্রিট ফুডগুলির মধ্যে একটি, যা তার লোভনীয় স্বাদের জন্য পরিচিত। একটি রন্ধন সম্পর্কীয় আনন্দের বাইরে হেদিকা একটি সাংস্কৃতিক প্রতীক, যা মালদ্বীপের সমৃদ্ধ ঐতিহ্য এবং ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। এই কামড় আকারের ট্রিটগুলি দক্ষতা এবং ভালোবাসা দিয়ে তৈরি, মালদ্বীপের বাবুর্চিদের সৃজনশীলতা এবং সম্পদশালিতা প্রদর্শন করে। ক্রিস্পি ফিশ রোল থেকে শুরু করে সুস্বাদু উদ্ভিজ্জ ভাজা পর্যন্ত হেদিকা মালদ্বীপের স্বাদকে মূর্ত করে। মশলা, টেক্সচার এবং সুগন্ধের অনন্য মিশ্রণের সাথে আকর্ষণীয় স্বাদের কুড়ি। ফিরোজা উপকূল থেকে উপভোগ করা হোক বা ব্যস্ত রাস্তার মধ্যে, হেদিকা মালদ্বীপের সংস্কৃতির একটি খাঁটি এবং অবিস্মরণীয় স্বাদ সরবরাহ করে। মাসুনি, সুস্বাদু টুনা সালাদ। মাসুনি একটি প্রিয় মালদ্বীপের খাবার। মালদ্বীপের একটি স্থানীয় রাস্তা যা একটি স্বতন্ত্র এবং চিত্তাকর্ষক কবচ প্রকাশ করে। এর স্বতন্ত্রতা স্বাদ এবং টেক্সচারের নিখুঁত সাদৃশ্যের মধ্যে রয়েছে। ফ্লেকি টুনা, গ্রেটেড নারকেল, সুগন্ধি মশলা এবং সাইট্রাসের ট্যাং দিয়ে তৈরি মাসুনি একটি আনন্দদায়ক মিশ্রণ যা মালদ্বীপের উপকূলীয় সারাংশকে প্রতিনিধিত্ব করে। এটি একটি সুস্বাদু এবং সতেজ টুনা সালাদ যা সাধারণত প্রাতরাশ বা ব্রাঞ্চে উপভোগ করা হয়। প্রতিটি কামড়ের সাথে মাসুনি আপনাকে আদিম সৈকত এবং আকাশি জলে নিয়ে যায়, যা মালদ্বীপের রন্ধনশিল্পের সারাংশ এবং দ্বীপগুলির প্রাকৃতিক সৌন্দর্যকে মূর্ত করে।
বাজিয়া মালদ্বীপের অপ্রতিরোধ্য সামোসা, একটি রন্ধন সম্পর্কীয় রত্ন যা এর স্বাদের লোভনীয় মিশ্রণে মোহিত করে। একটি খসখসে সোনালি বাদামি পেস্ট্রির খোসায় আবদ্ধ মশলাদার সবজি, মাছ বা মুরগির ভরাট রয়েছে যা প্রতিটি কামড়ের সাথে স্বাদের কুড়িকে আনন্দ দেয়। সুগন্ধি মশলাগুলি স্বাদের মিডলে তালুকে ঢেকে রাখে বলে প্রথম কুরকুরে নিবল সুস্বাদু ধার্মিকতার বিস্ফোরণের দিকে নিয়ে যায়। বাজিয়া শুধু একটি নাস্তার চেয়েও বেশি কিছু। এটি মালদ্বীপের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। এর অপ্রতিরোধ্য আবেদন এবং মুখের জলের স্বাদের সাথে বাজিয়া রন্ধনশৈলীর একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে এবং স্বাদের প্রতি ভালোবাসা যা মালদ্বীপের রন্ধনশৈলীকে সংজ্ঞায়িত করে। কুলহি বোয়াকিবা একটি রন্ধন সম্পর্কীয় মাস্টারপিস, যা একটি সুগন্ধি কামড়ে মালদ্বীপের রন্ধন প্রণালীর সারমর্মকে ধারণ করে। এই সুগন্ধিযুক্ত মাছের কেকটি তার কিমা মাছ, মশলা এবং নারকেলের সুগন্ধি মিশ্রণের সাথে ইন্দ্রিয়কে টানটালিজ করে। নিখুঁতভাবে বেকড, এটি একটি সোনালি ভূত্বক নিয়ে গর্ব করে, যা একটি আর্দ্র এবং স্বাদযুক্ত অভ্যন্তরকে পথ দেয়। প্রতিটি কামড় স্বাদের একটি সিম্ফনি প্রকাশ করে। মাছের সূক্ষ্ম মিষ্টিতা সুগন্ধি মশলার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং নারকেলের সমৃদ্ধ ক্রিমিনেস। কুলহি বকিবা রন্ধনশৈল্পিকতা এবং সামুদ্রিক খাবারের জন্য গভীর উপলব্ধি প্রদর্শন করে, যা মালদ্বীপের তালুকে সংজ্ঞায়িত করে। এটি একটি সত্যিকারের ব্যতিক্রমী থালা তৈরি করে যা একটি স্থায়ী ছাপ ফেলে।